হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে নাইমস ব্লগে আপনাদের সবাইকে welcome জানাই। বাবার বাড়িতে এখন আনন্দের সকাল। সকালবেলা এখন আর তেমন কোনো তাড়াহুড়া নেই। সকালবেলা ঘুম থেকে এজন্য একটু লেটেই উঠি। আর এই যে উঠে নাস্তা তো টেবিলে পেয়ে যাই। সকালবেলা এখানে আরবিকে পরোটা ছেড়ে দিচ্ছিলাম, ও নিজে নিজে খেয়ে নেবে। আর এখানে হ্যাঁ, যার যেটা ইচ্ছা সে সেটাই খেতে পারে। এই যে এখানে আরবিকে পরোটা দিচ্ছিলাম, আর দেখেন আমি খোলার পিঠা নিয়ে বসেছি। মায়েরা এমনই হয়, মানে ছেলেমেয়েরা যে যেটা পছন্দ করে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে যে আমাদের পছন্দ মতো খাবারগুলো তৈরি করার জন্য। তো এই যে এখানে খোলার পিঠা খেয়ে নিচ্ছিলাম সকালবেলা গরম গরম। বাসায় তো এরকম নাস্তা করতে পারি না, সবগুলো একসাথে বানিয়ে মানে ঠান্ডা হয়ে যায় কোনো মতে খাওয়া আর কি। কিন্তু এখানে এসেছি, এই যে একটা দুইটা করে টেবিলে এনেছি আর আম্মু এনে এনে দিয়ে যাচ্ছে গরম গরম, আমি খেয়ে নিচ্ছিলাম। আর এখানে আরবের নাস্তা খাওয়া প্রায় শেষের দিকে, ও বলছিল যে ও আর খাবে না, উঠে গিয়েছে, জামাতেও লাগিয়েছে। তো আমাদের সবার নাস্তা টাস্তা খাওয়া শেষে আজকে আরবি ওদেরকে নিয়ে যাচ্ছি চুল কাটানোর জন্য। আসলে চট্টগ্রামের চুল কাটানোটা আমার কেন জানি খুব একটা পছন্দ হয় না, তাই জন্য আরবির চুলগুলো বড় হয়ে গিয়েছে। এতদিন ধরে রেখেছি, বলছিলাম যে নোয়াখালী গেলে তারপর চুল কাটাবো। আমাদের বাসার পাশেই হচ্ছে ছোটোখাটো একটা বাজারের মতো আছে, ওখানে সেলুনে খুবই ভালো চুল কাটায়। তো বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে ওরা তিনজন, তিনজন না আরাফও আছে, আরাফ হচ্ছে আমার কোলে, ওদের চারজনকে চুল কাটাবো। আপ্তাহিটা ভাবি কাটাতে চায়নি, বলেছে যে ওরগুলো এখনও ছোট। তো বললাম যে না, ওর ভাইদের সাথে বের হয়ে ঘুরেও আসবে আর ওর সাইডটা কাটিয়ে নিব, ভালো লাগবে দেখতে। তো যে কথা সেই কাজ, ওদেরকে নিয়ে আমি আর বড় আপু বেরিয়ে পড়েছি ওদেরকে চুল কাটানোর জন্য। আর মাশাআল্লাহ দেখেন তিন ভাই কত সুন্দর করে হাত ধরে হাঁটছে। ওরা তিন চার ভাই যা আছে ওরা সবাই সবার জন্য এত পাগল, মানে অনেক বেশি আন্তরিক ওরা এক ভাই এক ভাইয়ের জন্য। মাশাআল্লাহ সবাই ওদের জন্য দোয়া করবেন। আর এই যে স্যালনে এসে আরবিকে বসিয়ে দিয়েছি, খুব একটা ঝামেলা ছিল না, তো ওদের একজন একজনকে বসিয়ে দিচ্ছিলাম। আর এই যে প্রথমে আরবিকে বসিয়েছি, ও চুল কাটছে। আর এই যে এখানে আরব সোনা খেলা করছিল, একবার বসছে আবার উঠে দাঁড়াচ্ছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর প্রথমবারের মতো যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ওদের চুল কাটানো শেষে বাসায় এসেছি, আর এসে দেখি বাসায় ছোট মাছ নিয়ে এসেছে আব্বু, আর সাথে কিন্তু আরবির বাবু আরও দুই কেজি নিয়ে এসেছে। এই ছোট মাছগুলো পরে সবাই মিলে কেটে নিতে হয়েছে এই আর কি। তো এখানে দুপুরবেলা আম্মু রান্নাবান্না শেষ করে নিয়েছে, এই যে এখানে ছোট মাছ পাতুরি করে নিয়েছে আজকে। তারপর এখানে মাছ দিয়ে বেগুন রান্না করেছে।
মায়ের হাতের রান্না দেখেছেন, কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার আম্মুর হাতের সব রান্নাই অনেক ভালো হয়। আমার মা বাবার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আর এখানে বাচ্চাদের জন্য কুমড়ো রান্না করা হয়েছে। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে এই যে এখানে আম্মু আমাদের পছন্দের নাস্তা তৈরি করছেন। <clears throat> মানে দুপুরবেলা আমরা সবাই ঘুমিয়েছি, কিন্তু আম্মুর আর ঘুম নেই, মেয়েরা এসেছে, কার কি পছন্দের নাস্তা তৈরি করে নিচ্ছিল। তো এখানে আজকে আম্মু দুধ চিতই পিঠা যেটা সেটা রান্না করবে। তো প্রথমে আম্মু হচ্ছে চিতই পিঠাগুলো বানিয়ে নিয়েছে। তো এখানে প্রথমে আম্মু দুধ চিতই পিঠার জন্য পিঠাগুলো আগে বানিয়ে নিয়েছিল, তারপর দুধটা ভালো করে জাল করে নিয়েছে। তারপরে যে দেখতে পেরেছেন এখানে সবগুলো পিঠা দিয়ে দিয়েছে। আর পিঠাগুলো আম্মু আজকে কেটে দেয়নি, যেহেতু পিঠাগুলো ছোট ছোট করে বানিয়েছে সেই জন্য আর কাটার প্রয়োজন হয়নি। অনেক সময় যদি একটু বড় সাইজের করে বানায় তখন আম্মু মাঝখান দিয়ে কেটে নেয়। তো এই যে এখানে পিঠাটা রান্না প্রায় শেষ, আম্মু ঢাকা দিয়ে দিয়েছে। তারপর এই যে সন্ধ্যার নাস্তার জন্য এখানে টেবিলে নিয়ে এসেছি, এখন আমরা সবাই মিলে নাস্তাটা করে নিব। আমাদের এই নাস্তাটা আমার বড় আপুরই অনেক বেশি পছন্দের। ও আসার পর ও নাকি বলেছিল রান্না করার জন্য, পরে আম্মু বলেছিল যে না নাইম আসুক একসাথে রান্না করে তোদেরকে খাওয়াবো, সেই জন্য। তো যাক আলহামদুলিল্লাহ এখন আমরা খেয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনাদের কমেন্টস পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে, আর নতুন করে ভিডিও তৈরি করার অনুপ্রেরণা পাই। তো ভিডিওটি আজ এ পর্যন্তই, খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।